আজকে গবেষণামূলক অডিও বুকে বিষয় 1993 সালের 21শে জুলাই সুশান্ত চট্টোপাধ্যায়ের কমিশনের রিপোর্ট। একুশে জুলাই 1993 সালের ঘটনা বাংলার রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত অধ্যায়। এই দিনে কলকাতার রাজপথে যুব কংগ্রেসের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিলের উপর পুলিশের গুলিবর্ষণের ঘটনায় ১৩ জন নিহত হয়েছিলেন। এই ঘটনার তদন্তের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক গঠিত একটি কমিশনের নেতৃত্বে ছিলেন বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়। তবে তার তদন্ত রিপোর্ট এবং এর বিষয়বস্তু নিয়ে ব্যাপক বিতর্ক এবং জনমনে প্রশ্ন রয়েছে। এই রিপোর্টে আমরা সুশান্ত চট্টোপাধ্যায়ের তদন্ত রিপোর্টের বিষয়বস্তু, এর প্রেক্ষাপট এবং এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রেক্ষাপট: একুশে জুলাই 1993 এর ঘটনা। 1993 সালের একুশে জুলাই কলকাতার ধর্মতলায় যুব কংগ্রেসের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। এই মিছিলের উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তখন যুব কংগ্রেসের প্রধান নেত্রী ছিলেন, এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন। মিছিলটি রাইটার্স বিল্ডিং এর দিকে অগ্রসর হওয়ার সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। পুলিশের গুলিবর্ষণে ১৩ জন বিক্ষোভকারী নিহত হন এবং অনেকে আহত হন। এই ঘটনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলে এবং কংগ্রেসের জন্য একটি টার্নিং পয়েন্ট হিসেবে পরিগণিত হয়। এই ঘটনার পর জনমনে প্রশ্ন ওঠে, কেন পুলিশ এতটা কঠোর ব্যবস্থা নিল? কার নির্দেশে গুলি চালানো হয়েছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে পশ্চিমবঙ্গ সরকার বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করে। সুশান্ত চট্টোপাধ্যায় কমিশন ও বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বাধীন তদন্ত কমিশনকে এই ঘটনার কারণ, পটভূমি এবং দায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠান চিহ্নিত করার দায়িত্ব দেওয়া হয়। কমিশনের উদ্দেশ্য ছিল ঘটন কমিশন নারী, পুলিশের ভূমিকা এবং সরকারি নির্দেশের বিষয়ে তদন্ত করা। তবে এই কমিশনের কার্যক্রম এবং এর রিপোর্ট নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে। তদন্তের বিষয়বস্তু: সুশান্ত চট্টোপাধ্যায় কমিশন বিভিন্ন সাক্ষী, পুলিশ কর্মকর্তা, বিক্ষোভকারী এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সাক্ষ্য গ্রহণ করে। তদন্তে নিম্নলিখিত বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছিল: বিক্ষোভের প্রকৃতি, মিছিলটি শান্তিপূর্ণ ছিল কি না, নাকি এটি হিংসাত্মক হয়ে উঠেছিল? পুলিশের ভূমিকা, পুলিশ কেন গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছিল? এটি কি প্রয়োজনীয় এবং ন্যায়সঙ্গত ছিল? সরকারি নির্দেশ, গুলিবর্ষণের নির্দেশ কে বা কারা দিয়েছিল? এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল কি না? ফলাফল ও দায়, ঘটনায় কারা দায়ী ছিল এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধে কি পদক্ষেপ নেওয়া উচিত?
তদন্তের ফলাফল। সুশান্ত চট্টোপাধ্যায় কমিশনের রিপোর্ট কখনোই পুরোপুরি প্রকাশিত হয়নি। এটি পশ্চিমবঙ্গ বিধানসভায় পেশ করা হয়নি, যা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। জনমনে এই ধারণা রয়েছে যে রিপোর্টে এমন কিছু তথ্য ছিল যা তৎকালীন সরকারের জন্য অসুবিধাজনক হতে পারত। একটি এক্সপোস্টে এই বিষয়ে প্রশ্ন উঠেছিল, সুশান্ত চট্টোপাধ্যায় কমিশনের তদন্ত রিপোর্ট বিধানসভায় পেশ করা হয়নি কেন? কিসের ভয়? কাকে আড়াল করা? রিপোর্টের কিছু অংশ ফাঁস হয়েছিল বলে জানা যায়, যেখানে উল্লেখ ছিল যে পুলিশের গুলিবর্ষণ অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় ছিল। তবে এই রিপোর্টের পূর্ণাঙ্গ বিবরণ জনসমক্ষে আনা হয়নি। ফলে রিপোর্টের প্রভাব ও বিতর্ক গোপনীয়তা নিয়ে প্রশ্ন। রিপোর্টটি বিধানসভায় পেশ না করাই রাজনৈতিক প্রভাব। এই ঘটনা তৃণমূল কংগ্রেসকে জনগণের সমর্থন অর্জনে সহায়তা করে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে তার দলের জন্য একটি শক্তিশালী রাজনৈতিক ভিত্তি গড়ে তুলেছিলেন। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে। সচিত্র ভোটার কার্ড প্রশ্ন। একটি এক্সপোস্টে উল্লেখ করা হয়েছে যে ঘটনার সময় রাইটার্স বিল্ডিং থেকে সচিত্র ভোটার কার্ড দেওয়া হয়েছিল কি না, এই বিষয়টিও তদন্তের অংশ ছিল। এই প্রশ্নটি ঘটনার পটভূমিতে আরও রহস্য যোগ করেছে। বর্তমান প্রেক্ষিতে 2025 সালে এই ঘটনা এখনও রাজনৈতিক এবং সামাজিক আলোচনার বিষয়। প্রতি বছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে, যেখানে লাখ লাখ সমর্থক ধর্মতলায় জড়ো হয়। এই দিনটি তৃণমূলের জন্য একটি আবেগঘন এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয়। তবে সুশান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্টের পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ না হওয়ায় এই ঘটনার অনেক প্রশ্ন এখনও অনুত্তরিত রয়ে গেছে। উপসংহার। সুশান্ত চট্টোপাধ্যায়ের তদন্ত রিপোর্ট একুশে জুলাই 1993 এর ঘটনার একটি গুরুত্বপূর্ণ দলিল হতে পারত, যা ঘটনার দায় নির্ধারণে সহায়তা করত। তবে এর গোপনীয়তা এবং অপ্রকাশিত থাকার কারণে এটি বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই ঘটনা এবং রিপোর্টের অপ্রকাশিত অংশগুলো নিয়ে আলোচনা আজও পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে তাদের রাজনৈতিক সংগ্রামের প্রতীক হিসেবে উপস্থাপন করে, যখন বিরোধীরা এই রিপোর্টের গোপনীয়তা নিয়ে প্রশ্ন তুলে চলেছে। এই রিপোর্টটি সম্পূর্ণ প্রকাশিত হলে ঘটনার অনেক অজানা দিক উন্মোচিত হতে পারে, যা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন দৃষ্টিকোণ যোগ করতে পারে। কেন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরও এই রিপোর্ট প্রকাশ করা হল না, তা কি শহীদদের প্রতি শ্রদ্ধার বদলে অমর্যাদা করা নয়?